আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, আওয়ামী লীগ অচল মাল, তারা ফিরে আসার সুযোগ পাবে না বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ একটি অচল মাল, এদেশে তারা আর ফিরে আসতে পারবে না। একই সঙ্গে দেশে বিগত পঞ্চাশ বছর ধরে কালো টাকার রাজনীতি চলছে, এই ধারা বন্ধ করে বাংলাদেশের উন্নয়নের জন্য নির্বাচনী খেলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন তিনি। এরপর জানাবো, সোমবার বৈঠকে বসছে বিজিবি বিএসএফ এর প্রধানেরা। বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী প্রধানেরা আগামী সোমবার সীমান্ত সমন্বয় সম্মেলনে যোগ দেবেন। Border guard of Bangladesh B G B ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সেস বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে সম্মেলন চলবে চার দিন। এদিকে দুপুরের মধ্যে সাত অঞ্চলে ঝড়ের আশঙ্কা। দেশের সাত জেলায় দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় সব এলাকার নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এর মধ্যে রয়েছে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার। এদিকে লুটপাট চাঁদাবাজি বন্ধে পিআর পদ্ধতির বিকল্প নেই বললেন মুজিবুর রহমান। চাঁদাবাজ ও লুটপাট মুক্ত বাংলাদেশ গড়তে পিআর পদ্ধতির নির্বাচনের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। আজ জেলা পরিষদ মিলনায়তনে নগর জামাতের রুকন সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। এদিকে আওয়ামী লীগ নেত্রী রুনু গ্রেপ্তার। শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ ঢাকা জেলার সাবেক সভাপতি, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সম্পাদিকা এবং দোহার উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য শেখ সাজেদা ইসলাম রুনুকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাকে রাজধানীর কেরানীগঞ্জ এলাকা থেকে আটক করা হয়। তাকে আটকের পর বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। অবশেষে পুলিশ তার খোঁজ পেয়ে আটক করেছে। এবং সর্বশেষ জানাবো, বিভিন্ন দাবিতে এবার মাঠে নামল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবার মাঠে নেমেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। স্নাতক প্রকৌশলীদের অযৌক্তিক তিন দফা গুজব ও অপপ্রচারের বিরুদ্ধে মধ্যরাতে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। রাত দুইটার পর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের উদ্যোগে রাজধানীর তেজগাঁও এলাকায় বিক্ষোভ মিছিল শুরু হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন জায়গা থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ অচল মাল, তাদের ফিরে আসার সুযোগ নেই। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ একটি অচল মাল, এদেশে আর তাদের ফিরে আসার সুযোগ নেই। একই সঙ্গে দেশে বিগত পঞ্চাশ বছর ধরে কালো টাকা রাজনীতি চলছে, এই ধারা বন্ধ করে বাংলাদেশের উন্নয়নের জন্য নির্বাচনী খেলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন ভিপি নূর। বৃহস্পতিবার বিকেলে যশোর জেলা গণঅধিকার পরিষদ আয়োজিত গণসমাবেশে এ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। আঠারোর কোটা সংস্কার থেকে শুরু করে চব্বিশে রাষ্ট্র সংস্কার, নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষায় শহরের টাউন হল মাঠে রওশন আলী মঞ্চে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। ভিপি নূর বলেন, বিশ্ববাজারে পণ্যের দাম কমলেও বাংলাদেশে না কমার পেছনে পূর্ববর্তী সরকারের মতোই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি, দুর্বৃত্তায়ন এবং ক্ষমতার লোভই দায়ী। তিনি আরও বলেন, যারা এখনও ক্ষমতার দাপট দেখাচ্ছে তাদের উচিত পতিত স্বৈরাচারের দিকে তাকানো। দীর্ঘদিন ধরে লুটপাটকারী রাজনীতিকে জমিদারি প্রথা বানিয়ে রেখেছিল, কিন্তু দেশে আর লুটপাটের রাজনীতি চলবে না। তিনি আরও বলেন, এদেশে লুটপাটের রাজনীতি হতে দেয়া হবে না। যারা লুটপাটের রাজনীতি করতে চাইবে তাদের অবস্থা বিগত ফ্যাসিস্ট পলাতক স্বৈরাচারী সরকারের মতোই হবে। যারা দেশটাকে তাদের বাপদাদার সম্পত্তি মনে করে ক্ষমতা দখল করে তারা সতেরো বছর অবৈধভাবে দেশ শাসন পরিচালনা করেছিল, তাদের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন সংগ্রাম ছিল সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাদেরকে হারিয়েছি। সুতরাং এখন আমাদের উচিত আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য যেভাবে দৃঢ়প্রত্যয় ব্যক্ত করেছি, সরকারের উচিত সেই দায়িত্বভার গ্রহণ করে একটি নিরপেক্ষ সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাওয়া। তাহলে নতুন বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ বলেও মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার বৈঠকে বসছে বিজিবি বিএসএফ এর প্রধানরা। আগামীতে সোমবারে দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ পরিস্থিতি আনার জন্য বিজিবি এবং বিএসএফ এর মধ্যে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সোমবারে সীমান্ত সমন্বয় সম্মেলনে যোগ দেবেন। Border guard of Bangladesh B G B ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে এই সম্মেলন চলবে চার দিন। রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তর এর সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিক এবং ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন বিএসএফ এর মহাপরিচালক দল সিং চৌধুরী। জানা গেছে, ভারত থেকে বাংলাদেশে লোক ঠেলে পাঠানো, পুশিন, সীমান্তে হত্যাকাণ্ড, সীমান্তে মাদক অস্ত্র পাচার সহ সীমান্ত এলাকায় বিভিন্ন ধরনের পণ্যের চোরাচালান সহ বিভিন্ন বিষয়ে তারা আলোচনায় বসতে পারে। এছাড়াও আন্তর্জাতিক সীমারেখা একশো পঞ্চাশ গজের মধ্যে অনুমোদিত অবকাঠামো নির্মাণ, সীমান্তবর্তী নদীতীর সংরক্ষণ ও সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিকল্পনা বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আসবে। অন্যদিকে গতকাল এক বিবৃতিতে বিএসএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্ত অবকাঠামোগত সমস্যা, আন্তঃসীমান্ত অপরাধ প্রতিরোধ, একক সারি বেড়া নির্মাণ সহ বিভিন্ন বিষয়ে বৈঠক হবে দুই দেশের মধ্যে। এই বৈঠকের মাধ্যমে দুই দেশের মধ্যে শান্তিপূর্ণভাবে একটি ভালো অবস্থানে যাওয়ার জন্য কাজ করা হবে। দুপুরের মধ্যে সাত অঞ্চলে ঝড়ের আশঙ্কা। দেশের সাত জেলায় দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় এসব এলাকায় নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের দেয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজারের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। নদীবন্দরগুলোকে বলা হয়েছে সবাইকে সতর্কভাবে চলাচল করতে, যাতে করে কোনো ধরনের সমস্যা ক্রিয়েট করতে না পারে। এজন্য সবার প্রতি বিশেষভাবে নির্দেশনা জারি করা হয়েছে যে সন্ধ্যার মধ্যে যে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে দুপুরের মধ্যে, সেটির জন্য সবাইকে সতর্ক অবস্থানে থাকতে হবে। নদীর মধ্য অঞ্চল অর্থাৎ পদ্মা নদী সহ বড় যেসব নদী রয়েছে সেগুলোর মধ্য অঞ্চল বাদ দিয়ে উপকূলের কাছাকাছি এসে সবাইকে মাছ ধরার জন্য আহ্বান জানানো হয়েছে, যাতে করে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং এগুলো প্রতিহত করা যায়। এজন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানোর আহ্বান জানানো হয়েছে। লুটপাট চাঁদাবাজি বন্ধে পিআর পদ্ধতির বিকল্প নেই বললেন মুজিবুর রহমান। দেশজুড়ে যে লুটপাট ও চক্রান্ত চলছে এটি প্রতিহত করার জন্য অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন মানে আগামীর bangladesh হবে অনেক সুন্দর। পিআর পদ্ধতিতে নির্বাচন দিলে যার যার ভোট সবার ভোটই কাউন্ট করা হয়, কারো ভোটই ব্যর্থ হয় না, প্রত্যেকের ভোটে এমপি নির্বাচিত হয়। কিন্তু পিআর পদ্ধতি ছাড়া কিছু মানুষের ভোট কাজে লাগে আর কিছু মানুষের ভোট কাজে লাগে না। দেশ জুড়ে যে অনাকাঙ্ক্ষিত চুরি ডাকাতি শুরু হয়েছে সেগুলো অবশ্যই বন্ধ করার জন্য bangladesh জামাত ইসলামের নেতৃত্ববৃন্দকে অবশ্যই ক্ষমতায় আসার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। দেশবাসীর প্রতি অনুরোধ, আপনারা আপনাদের বিবেকের কাছেই প্রশ্ন করুন, এদেশে কারা চুরি ডাকাত এবং লুটপাট ও রাহাজানির সঙ্গে যুক্ত, তাদেরকে এখন সময় এসেছে আপনারা তাদেরকে পরিত্যাগ করুন। তাদের পরিত্যাগ করে আসুন নতুন bangladesh গড়ে তুলি, যে bangladesh এ আর কোনো হানাহানি, মারামারি বা কোনো ধরনের সহিংস সমস্যা থাকবে না। নতুন bangladesh হবে আমাদের স্বপ্নের bangladesh, যে bangladesh বিনির্মাণ করার জন্য আমাদের জামাত নেতারা ফাঁসির মঞ্চে পর্যন্ত দাঁড়িয়েছে। যে bangladesh তৈরি করতে গিয়ে আমরা এতদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছি, সেই bangladesh গড়ার জন্য অবশ্যই আমাদের পিয়ার পদ্ধতি ছাড়া কোনো বিকল্প নেই বলেও মন্তব্য করেছেন জামাতের এই নেতা।